আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসছে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও হচ্ছে বিকেলের নাস্তা অল্প সময়ের মধ্যে হঠাৎ করে খেতে ইচ্ছে করলো তো বানিয়ে ফেললাম চিকেন ফ্রাই। তো খুব অল্প সময়ে ঘরে থাকা সহজ অল্প উপকরণ দিয়েই এটা তৈরি করা যায়। আর এর জন্য আমি ঘরে থাকা মুরগির মাংস এটাকে আমি এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে তারপরে ছেঁকে নিয়েছি, পানি ঝরিয়ে নিয়েছি। তারপরে আমি এখানে স্টিলের একটা বোল নিয়েছি আর সেটার ভিতরে মাংসের টুকরোগুলো দিয়ে দিয়েছি। এরপর আমি এর ভিতরে দিয়ে দিয়েছি পেঁয়াজ, রসুন, আদা বাটা। তো সব কিছু আমি সমান পরিমাণ মতো দিয়েছি। তো আপনারা যে যেরকম নেবেন পরিমাণ অনুযায়ী দিবেন। আপনারা চাইলে এর থেকে বেশিও নিতে পারেন বা থেকে কমও নিতে পারেন। তো ঝালের জন্য দিয়ে দিলাম গুঁড়ো মরিচ আর হলুদ গুঁড়ো দিলাম কালারের জন্য, স্বাদ মতো লবণ। হলুদ গুঁড়োটা অপশনাল, না দিলেও হবে। আর গরম মশলা আর হচ্ছে ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম আমি সামান্য। তারপর আমি এগুলোকে একসাথে মিশিয়ে নেব। মিক্স করা হয়ে গেলে আমি এর ভিতরে দিয়ে দেবো একটা ডিম। তো আমি ডিমের সাথে আবার ভালো করে একটু মিশিয়ে নেব। ডিমের সাথে ভালো করে মেশানো হয়ে গেলে আমি এর সাথে মিশিয়ে মিক্স করব চালের গুঁড়ো। আপনারা চাইলে এখানে বেসনও ব্যবহার করতে পারেন। তো আমার হাতের কাছে চালের গুঁড়ো ছিল, আমি সেটাই ব্যবহার করলাম। আর আমি সবগুলো মিক্স করে একসাথে যে রাখলাম। এখন এটাকে রেস্টে রাখবো। রেস্টে রাখার কিছুক্ষণ পরে আমি চলে আসছি আবার। তো দেখেন রেস্টে রাখার পরে কীরকম হয়েছে। আমি আগেই রেস্টে রাখার পরে আমি চুলায় একটা কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছিলাম। আর এখন আমি আস্তে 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 একটা একটা করে দিয়ে দেব। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে দিলাম। তো এভাবে দিলেই ভালো। আর এটা কিন্তু খেতে খুব মজা, ক্রিস্পি হবে। তো আপনারাও চাইলে এরকম অল্প সময়ের ভিতরে কিন্তু এই মজাদার সুস্বাদু চিকেন ফ্রাই নাস্তাটা বানিয়ে ফেলতে পারেন। তো দেখুন আমার এই যে ভাজাটা কীরকম হয়েছে ফ্রাই। তো চিকেন ফ্রাইটা দেখতে যেরকম অসাধারণ হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা। তো আপনারা চাইলে এরকম ঝটপট নাস্তা বানিয়ে ফেলতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।